রকেট অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ করার জন্য ডায়াল করবেন *322# দিয়ে আপনার যে সিমে রকেট অ্যাকাউন্ট ওপেন করা আছে সেই সিমে ডায়াল করবেন। ডায়াল করার পর আপনাদের মাঝে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এই পেজে 3 নম্বরে দেখতে পারবেন টপ আপ সার্ভিস। তো আপনার এখানে যে কাজটি করতে হবে, নিচে যে বক্স পেয়ে যাবেন, এই নিচের এই বক্সে আপনি একবার ক্লিক করে এখানে 3 সংখ্যা তুলে দিয়ে সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে আর একটি এরকম পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পারবেন 1 নম্বরে টপ আপ। তো আপনার এই নিচের এই বক্সে ক্লিক করে এক সংখ্যা তুলে দিয়ে এই সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আরেকটি পেজ ওপেন হবে। এই পেজে দেখতে পারবেন 1 নম্বরে সেলফ, 2 নম্বরে আদার। তো আপনার যে নাম্বারে রিচার্জ করতে চাচ্ছেন সেই নাম্বারটি যদি রকেট অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে এক সংখ্যা তুলে দিয়ে সেন্ডে অপশনে ক্লিক করবেন। আর যদি অন্য যে কোনো নাম্বারে রিচার্জ করতে চান তাহলে এখানে 2 নম্বরে দিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার সিমটি কোন কোম্পানির আপনি সিমে রিচার্জ করতে চাচ্ছেন সেই সংখ্যা তুলে দিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে এন্টার অ্যামাউন্ট দেখতে পারবেন। তো এখানে আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেই টাকার পরিমাণ দিয়ে সেন্ডে অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনার দেখতে পারবেন এন্টার your 4 digit pin. তো আপনার রকেটের যে 4 সংখ্যার পিন আছে সেই পিনটা তুলে দিয়ে সেন্ড অপশনে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই আপনার রকেট অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবে খুব সহজে রকেট অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন।